বোল্ড গাউন লুকের ওপরে একটা বোল্ড আইশ্যাডো আমি নিয়ে এসেছি। অ্যাট ফার্স্ট আমি পিএসসির একটা আইব্রোস ফিলার দিয়ে আইব্রোসটাকে ফিল করে নিচ্ছি। দেন এটা রেকর্ডের একটা concealer palette, high coverage concealer palette. আমি আইব্রোসটা যে তৈরি তৈরি করলাম সেই আইব্রোসটাকে আমি প্রমিনেন্ট করে নিচ্ছি এই কনসিলার প্যালেটের কনসিলার দিয়ে। দেন আমি চোখের ওপরে দেখো এই কনসিলার প্যালেট থেকেই কনসিলার নিয়ে, লাইট কনসিলার নিয়ে আমি আই লিডের ওপরে সম্পূর্ণটা ভালো করে প্রমিনেন্ট করে নিচ্ছি, যাতে আইশ্যাডো যেটা আমি ইউজ করছি সেই আইশ্যাডোটাকে খুব সুন্দরভাবে হাইলাইট করা যায়। দেন আমি আইশ্যাডো প্যালেট থেকে blue colour, deep blue colour and green colour, deep green colour mix up করে এই একটা আই ক্রিজের ওপর থেকে একটা হাফ হাফ ফ্রন্ট একটা ক্রিজ লাইন টেনে নিচ্ছি। দেন আইসের ঠিক পাশ থেকে একটা কর্নার থেকে একটা লাইন শ্যাডোটাকে স্মাচ করে দিচ্ছি। খুব সুন্দরভাবে এই আই শ্যাডোটাকে স্মাচ করতে হবে deep blue and deep green colour দিয়ে। দেন আমি একটা পিঙ্ক কালার নিয়ে আইশ্যাডো প্যালেটের থেকে একটা পিঙ্ক কালার নিয়ে সুন্দরভাবে সামনের দিকের এবং কর্নার থেকে যে কালারটা আমি দিয়েছি সেই কালারটাকে সুন্দর করে আমি স্মাচ করে দিলাম। এমনভাবে করতে হবে যাতে কোনো লাইন ক্রিয়েট যেটা আমরা করি সেটা যাতে দেখা না যায়। তো এইবার দেখো দেখো গ্লিটারি এটা জেল, এই এই গ্লিটারি জেলটা আমরা ইউজ করি যে গ্লিটারটা যাতে প্রপারভাবে বসানো যায় সুন্দরভাবে। এই গ্লিটারি জেলটা ইউজ করে দেন একটা চমকিলি গ্লিটার আর কি, যেটা আইশ্যাডোর ওপরে আমরা ইউজ করি সেটা আমরা সুন্দর করে লাগিয়ে দিলাম। দেন একটা হাইলাইটার দিয়ে দেখো হাইলাইট আইব্রোজের ঠিক নিচে আমি সেটা করে নিয়েছি, হাইলাইটার দিয়ে এটা হাইলাইট করে নিয়েছি আইব্রোজের ঠিক নিচটা। দেন এখন ওই আই গ্লিটারের থেকে দেখবে স্টার গ্লিটার যেগুলো থাকে সুন্দর করে ওই আইশ্যাডোটাকে প্রমিনেন্টভাবে সুন্দর করে হাইলাইট করার জন্য গ্লিটারটাকে ওই স্টার গ্লিটার দিয়ে আমি করে নিয়েছি। দেন একটা আইল্যাশ পরিয়ে দিলাম। সুন্দরভাবে আইল্যাশটাকে পরাতে হবে যাতে চোখটাকে বেশ সুন্দর লাগে। আর আইল্যাশ পরানোর পরে তারপরে আইলাইনারটাকে ঠিকঠাকভাবে দিতে হবে যাতে আইল্যাশের ওপরে আইলাইনারটা খুব প্রমিনেন্টভাবে খুব সুন্দর দেখতে লাগে। দেন সেটাকে স্মাচ করে দিতে হবে একটা ব্ল্যাক আইশ্যাডো কালার নিয়ে। দেন চোখের নিচে আইশ্যাডোটা স্মাচ করে দিয়ে দেখো গাইস কত সুন্দর একটা I look complete হয়ে গেল।